Good morning, Radhe Radhe. আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। 7টা, স্নান হয়ে গেছে, এখন মাম্মাকে কিছু খাওয়াবো, খাইয়ে চলুন আমি আজকে সারাদিনের ব্লগটা আপনাদের সাথে শেয়ার করব, আমি সারাদিন কি কি করি। ওই তো বিছানা দেখছি নেই। চলুন এবার আমি একটু চা খেয়ে নিই। মাম্মাকে তো খাওয়ালাম, এখন আমি একটু চা খেয়ে নিই। মানে
বসেন, এই যে বসেন, ওই যে বসে, এন বসে। চিন্তা ইচ্ছা করে পড়ে। পাইতেছে না। যাইব না, বুদ্ধিটা পাইতেছে না, সুন্দর উঠটা বইয়া পড়ে। আজকের কথা না, খুব সুন্দর করে উঠটা বইয়া, আমি আজকে উঠছে।
ওই দেখো, বইয়া গেছে।
দেখছো, সুন্দর করে বইয়া গেছে। দেখো, হ্যাঁ, এই দেখো, দেখছো, এই দেখো, কি মজা।
হিন্দিতে সেই এক শ্লোক আছে না, যে कोशिश करने वालों की कभी हार नहीं होती। সেই আমার মাম্মাও কোশিশ করেছে, মানে অনেক চেষ্টার পর সে বসতে পেরেছে টেবিলে, মানে জলচকিতে বসতে পেরেছে। প্রথমে তো ও চেয়ারটা দেখে চেয়ারটাতে বসবে, তো ওর বড় মা দেখেছে যে ও বসতে চাইছে, তো বড় মা বলেছে, "নে, টেবিলটাতে বস।" ঠিকই সে বসে পড়েছে। অনেক চেষ্টা করেছে, অনেক ট্রাই করার পর বসতে পেরেছে। আর এবার মা এসে পড়েছে, আমি চা খাচ্ছিলাম তখনই মা এসেছে, তো তখন এই ভিডিওটা আমি আর নিতে পারিনি, আর ভাবতেও পারিনি মা আসবে। আর মা এসেছে তাই অনেক ভালোও লেগেছে, কিন্তু খারাপও লেগেছে। মার শরীরটা বেশ ভালো না, তাও মা ট্রাভেলিং করে বাসে করে এসেছে। তো মাকে আমি বলেছি, "তুমি কেন এসেছো? তোমার শরীরটা বেশ ভালো হয়নি তাও।" তো মা বলছে, "এমনি কাজ ছিল আমার, তো এসেছি, তো ভাবলাম মানে আইরিশকে দেখে যাই।" নাতিনকে দেখতে ঢুকেছে। মা বলছে, "না, আমি ওর জন্যই ঢুকেছি।" তো ভালোই লেগেছে, যাই হোক এসেছে মা। তো মা বলে কিছু খায়নি। মাকে বললাম, "চা দেবো?" মা বলছে, "না, আমি রুটি খাইনি, রুটি খাবো।" যার জন্য আবার রুটি বানাচ্ছি, এটা মার জন্য।
এখন 10টা বেজে গেছে, 10টা পার হয়ে গেছে। তো মার জন্য দুটো রুটি আর চা দিচ্ছি। মাকে বলেছি কিছু তরকারি দেবো, তো মা বলেছে না, আমি চা দিয়েই একটা রুটি খাবো। তো মাকে দিলাম, তারপর আমিও খেয়ে নিয়েছি। আমিও একটা ডিমের পোচ বানিয়ে দুটো রুটির সাথে আর তরকারির সাথে খেয়ে নিয়েছি। আর এই যে মা তরকারি কাটছে, আর মামনি বলছে মার শরীরটা বেশ ভালো না, মাকে কাজে লাগিয়ে দিয়েছো। তা আমি বললাম কিচ্ছু হবে না, তরকারি কাটছে। আর এইদিকে মামনি বৈষ্ণব সেবা হয়েছিল, সেগুলো বাসন ধুয়ে রোদে দিয়েছিল, এখন বসকাট খুলে সব ঢোকাচ্ছে। সব গুছিয়ে গাছিয়ে রাখলে পরে আবার কিছু ঘরে পুজো হলে বা কিছু হলে সুন্দরভাবে বের করে ব্যবহার করতে পারি। তো আমাদের সারা বাসনই পরিষ্কার করে মেজে রোদে শুকিয়ে তারপর রেখে দেয়। তখন আমরা যখন নেক্সট টাইম আবার ব্যবহার করি, তো সেই ভালো করে না মাজলেও হয়ে যায়। এদিকে আমি চাউল ধুচ্ছি, এটা রান্নার জন্য নয়, এটা আমার মাম্মার জন্য। মাম্মার চাউল আমি ধুয়ে শুকিয়ে রোদে দিয়ে মানে শুকিয়ে গুঁড়ো করি। আর এই দেখুন আমার চোখের সেই অবস্থা। আমি কি হয়েছে, ডিম কারি বানাবো, ডিমের ঝোল বানাবো বলে মশলা বাটছিলাম ডিমের ঝোল বানানোর জন্য। তো আমি কি করেছিলাম, মরিচগুলো সিদ্ধ করে নিয়েছিলাম। সিদ্ধ করে নিলে বাটতে আমার সুবিধা হয়, তো ভাবলাম মরিচগুলো সিদ্ধ করে নিই। তো সিদ্ধ করে নিয়েছিলাম, যার জন্য মশলাটা বাটার সময় সেই জল জল ছিল না মরিচটা, দুনো চোখে ছিটে এসে পড়েছে মানে চোখে। তারপরে তো আমি ভাবলাম গেছে, আমার চোখ হয়তো গলে উলে যাবে নাকি। তো সবাই বলছে তো মরিচ দিয়ে পরিষ্কার হয় চোখ, কিছু হবে না, তুমি যত পারো ঠান্ডা জল দাও। তো ঠান্ডা জল দিলাম, অল্প দিয়ে চোখটাকে বন্ধ করে বসলাম, তারপর ভালো হয়ে গেছে। আর এটা সন্ধ্যার পরে চাটা খাওয়ার পর দিনে গ্রসারি এসেছিলো আমার মানে। তো সন্ধ্যার পরে ভাবলাম এগুলো আমি ডাব্বাতে ভরে রাখি। আর মাম্মা গেছে ওর ঠাম্মার সাথে ঠাকুর পুজো দিতে। এটা ভরার সময় আমি ভাবছিলাম এটা এই ডাব্বাটাতে হয়তো হবে না, মানে ডাব্বাটা ছোট পড়ে যাবে, কিন্তু না, ডাব্বাটাতে একদম পারফেক্ট হয়েছে। চলুন আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। আশা করছি আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর সাবধানে থাকুন। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। বাই বাই আর রাধে রাধে।